গত ২০ নভেম্বর সংসদ সদস্য শিবলী সাদেক ও ক্লোজ আপ তারকা সালমার মধ্যে ডিভোর্স হয়। ২০১১ সালে তারা দুজন পারিবারিকভাবে বিবাহবন্ধনে আবদ্ধ হয়েছিলেন। রাজধানীর ধানমন্ডির একটি রেস্তোরাঁয় দু পরিবারের সদস্যদের উপস্থিতিতে আলোচনার মাধ্যমেই দুজনের মধ্যে তালাকের কার্য সম্পন্ন হয়েছে। সালমা এ বিষয়ে জানিয়েছিলেন, স্বামী সংসদ সদস্য শিবলী সাদেকের সঙ্গে গান নিয়েই মনোমালিন্য শুরু হয় সালমার, এ কারণেই ডিভোর্স। সালমার অভিযোগের পরিপ্রেক্ষিতে তার স্বামী বলেন, সালমার উচ্ছৃঙ্খল জীবনযাপনই বিবাহ বিচ্ছেদের মূল কারণ। সে রাত বিরাতে বিভিন্ন জায়গায় যায়। বিষয়টি আমাদের পরিবারের জন্য বেশ বিব্রতকর। বিশেষ করে গত রমজানে সেহেরি পার্টি থেকে শুরু করে ৪ মাস রাগ করে বাসা থেকে বেরিয়ে গিয়ে বাইরে ছিল। চলতি মাসের ২০ তারিখ বাসায় ফিরে টাকা পয়সা দাবি করে, মোহরানা দাবি করে। পরে আমি আলোচনার মাধ্যমে সব সমাধান করে দিয়েছি। সালমাকে গান করতে না দেয়া প্রসঙ্গে তিনি বলেন, আমি চাই সে ঢাকার বড় বড় অনুষ্ঠানে অংশ নিক, কিন্তু সে এটা মেনে নিতে রাজি নয়। তার দাবি সে দেশের বাইরে গিয়ে শো করবে, অভিনয় করবে, রাত বিরাত স্টুডিওতে গিয়ে কাজ করবে। পারিবারিকভাবে এগুলার ব্যাপারে আমাদের আপত্তি ছিল। এটাই মূল বিষয়। এলটিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। এক্সক্লুসিভ সব খবরের জন্য আমাদের সাবস্ক্রাইব করুন।